Sudip Bandyopadhyay Trinamool সাংসদ, তিনি মোদির ভক্ত এমনটাই দাবি কুণাল ঘোষের, এবং তিনি মিসফিট বলে তার মনে হচ্ছে, সেই কারণে দলের পদ থেকে তিনি সরে দাঁড়িয়েছেন। এবং তিনি আরও দাবি করেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে রোজ ভ্যালি কেসে বাঁচিয়েছে মোদি সরকারই। আর এই নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়ে গিয়েছে। কুণাল ঘোষের সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে বিস্ফোরক বক্তব্য, Samik Bhattacharya রয়েছেন আমাদের সঙ্গে। শমীকবাবু, kunal ghosh আজকে দাবি করেছেন তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি বড় শাহজাহান উত্তর কলকাতার এবং বিজেপির দালাল বলে তাকে দাবি করেছেন, যাকে রোজভ্যালি থেকে বাঁচিয়েছে বিজেপি। আপনার প্রতিক্রিয়া? এবং তিনি দল থেকেও সরে দাঁড়িয়ে, দলের বিভিন্ন পদ থেকেও সরে দাঁড়িয়েছেন।
দেখুন, কখন কার বিবেক জাগ্রত হয়ে যাচ্ছে তৃণমূলে সে তো বোঝবার উপায় নেই। এখন তৃণমূল কংগ্রেসকে থেকে কেউ নিজেকে বিচ্ছিন্ন করতে পারবে না, আবার তৃণমূল কংগ্রেসও কাউকে বিচ্ছিন্ন করতে পারবে না। এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে দলে। একটা রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, সঙ্গে সঙ্গে পুলিশ স্টেট, কোনো প্রশাসন নিরপেক্ষ নয়, সম্পূর্ণ মিলেমিশে একাকার হয়ে গেছে। আর কোন রাজনৈতিক দল, মানে তথাকথিত রাজনৈতিক দল, যার কোনো নির্দিষ্ট মতাদর্শ বা কর্মসূচি নেই, শুধুমাত্র প্রতিক্রিয়ার কারণে একটা বিরোধীদের শূন্যস্থান পূরণ করতে যদি ক্ষমতায় চলে আসে, রাষ্ট্রবিজ্ঞানের নিয়ম অনুযায়ী তারই সংজ্ঞা অনুসারে তার এই পরিণতি হয় যেটা তৃণমূল কংগ্রেসের হয়েছে। রাজতন্ত্র পতনের সময় একজন অন্যজনের বিরুদ্ধে দোষারোপ করে, তবে সার্বিকভাবে তৃণমূল দলটাকেই এখন শাহজাহানের দল বলে মনে করে ফেলেছে মানুষ। সেজন্য কাউকে বড় শাহজাহান ছোট শাহজাহান বলে চিহ্নিত করবার কোনো প্রয়োজন নেই। শাহজাহানই তৃণমূল, তৃণমূলই শাহজাহান, সেটাই kunal ghosh বলতে চেয়েছেন।
অনেক ধন্যবাদ। Samik Bhattacharya ছিলেন আমাদের সঙ্গে। মোহাম্মদ সেলিম তিনি কি বলছেন শুনবো।
শীঘ্রম মঙ্গলম। এই ধরনের অপদার্থরা যত বেশি রাজনীতি আঙিনা থেকে দূরে থাকে, যত বেশি জেল খাটা আসামি রাজনীতি থেকে দূরে থাকে, তত বেশি বাংলার রাজনীতি রক্ষা পাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।